ধরুন আপনি রাত তিনটায় বসে কোড লিখতেছেন আর একটার পর একটা এরর আসতেছে। গুগল, স্ট্যাক ওভারফ্লো সব ঘেটে ঘুটে শেষ, কিন্তু সলিউশন পাইতেছেন না। যদি এমন কিছু থাকতো যেটা মুহূর্তের মধ্যে আপনার এরর ফিক্স করে দিত, তাহলে কতই না ভালো হতো, তাই না? বলা যায় আমাদের ভাগ্য ভালো, কারণ এই সময়ে আমাদের হাতে ফ্রি রিসোর্সের অভাব নেই। তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে আমাদের এআই, যেটা আমাদের হাতের নাগালে একদম আমরা ফ্রিতেই ব্যবহার করতে পারি। এআই ব্যবহার করে আমাদের যত প্রবলেম আছে সব সলিউশন করে দিতে পারি মুহূর্তের মধ্যে। আজকের ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব কিভাবে এআই আপনার কোডিং লাইফস্টাইল বদলে দিচ্ছে, কোন ফ্রি AI টুলস ব্যবহার করে আপনি ফাস্টার এবং স্মার্টার কোড লিখতে পারেন খুব দ্রুত এবং ইজি সময়ে, এবং কোন কৌশলগুলো আপনার জানা থাকা দরকার যেন আপনি আপনার ডে টু ডে লাইফ আরও আপডেট করতে পারেন এআই এর সাথে। চলুন তাহলে শুরু করা যাক। একটা সময় ছিল যখন কোডিং মানে ছিল দিন রাত বাগ ফিক্স করা, লজিক ব্রেক করা, এক লাইন কোড লিখতে ঘন্টার পর ঘন্টা রিসার্চ করা যে আমার কোডটা ঠিকভাবে হচ্ছে কি না, কোন ফাংশনগুলো ঠিকভাবে হচ্ছে কি না, ফাংশনগুলো কম্পাইল করতেছে কি না, এরর কোনো জায়গায় এরর হইতেছে কি না। কিন্তু এখন এ আপনাকে প্রোডাক্টিভ, ফাস্টার এবং এফিসিয়েন্ট বানিয়ে দিচ্ছে খুব দ্রুত এবং ইজিলি। চলুন জেনে নেওয়া যাক এআই কীভাবে আমাদেরকে সাহায্য করছে ডে টু লাইফে কোড রাইটের ক্ষেত্রে। Code generation, GitHub Copilot, ChatGPT মতো টুলস দিয়ে আপনি মাত্র কয়েকটা ইনপুট দিয়ে পুরো ফাংশন লিখে নিতে পারেন খুব ইজিলি এবং ফ্রিতে। ডিবাগিংয়ের ক্ষেত্রে অ্যামাজন কোড বা ট্যাব নাইনের মতো টুলস আপনাকে কোডের বাগগুলো ধরে দিতে সাহায্য করে এবং সলিউশনগুলো সাজেস্ট করে, কোন কোন জায়গায় বাগ হচ্ছে, কোন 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 কোডগুলো আপনি লিখতেছেন এই কোডগুলোর সামনে বাগ হতে পারে, এরর হতে পারে, সেগুলো আপনাকে আগে থেকে সাজেস্ট করে দিতে পারে। এতে আপনি সহজেই আপনার সলিউশন বের করতে পারেন এবং আপনার কোডগুলো একটু ইউটিলাইজভাবে লিখতে পারেন, স্মুথভাবে লিখতে পারেন। পরবর্তীতে আপনার ডিপ্লয়ের সময় কোনো ঝামেলা থাকে না এই কোডে। কোড কনভার্সন, ধরুন আপনার জাভাস্ক্রিপ্ট কোডকে পাইথনে কনভার্ট করতে হবে অথবা আপনার পাইথন কোডকে জাভাস্ক্রিপ্টে কনভার্ট করতে হবে। যে কোনো একটি ল্যাঙ্গুয়েজ থেকে আরেকটি ল্যাঙ্গুয়েজে কোড আপনার কনভার্ট করতে হবে। শুধু আদেশ দিবেন, মুহূর্তের মধ্যে আপনার কোড জাভাস্ক্রিপ্ট থেকে পাইথনে কনভার্ট করে দেবে। একদম এটা একদম ফ্রিতে ইজিলি করতে পারবেন। বেটার রেসপন্স পাইতে গেলে আপনার অবশ্যই পেড সাবস্ক্রিপশন নিতে হবে। No code no code platforms যেগুলো আছে, যেমন ওয়েবফ্লো, অ্যাডেলো, ওয়ার্ডপ্রেস এর মতো প্ল্যাটফর্ম এখন কোডিংকে আরও সহজ করে দিয়েছে এআই কারণে। মনে করা হয় আগামী সময়গুলোতে আপনি কোডিং এআই ছাড়া কল্পনা করতে পারবেন না। চলুন এবার জনপ্রিয় কিছু AI coding টুল সম্পর্কে জেনে নেওয়া যাক, যে টুলসগুলো আপনাকে ডে টু লাইফে অন্যদের থেকে এগিয়ে রাখবে যদি আপনি পারফেক্টভাবে এই এআই টুলসগুলো ব্যবহার করতে পারেন। এআই টুলসের মধ্যে কোনগুলো বেস্ট এবং আপনি চাইলে ফ্রিতে সহজেই ব্যবহার করতে পারবেন, তার মধ্যে হলো GitHub Copilot, যেটা রিয়েল টাইম কোড সাজেস্ট করে আপনার ভিএস কোড এডিটিংয়ের মাধ্যমে, এবং অন্যান্য যে কোনো কোড এডিটিং যেমন ভিএস কোড আর অনলাইন অনেক কিছু কোড এডিটিং আছে যেখানে আপনি কোড রাইট করতে পারেন। তার মধ্যে দ্বিতীয় নম্বর আছে ChatGPT, যেটা কোড লিখে দিবে, ডিবাগিং করে দেবে এবং অপটিমাইজ সহ সব কিছু আপনাকে হেল্প করবে।
Codeium, এটা একটা এক্সটেনশন যেটা আপনি আপনার ভিএস কোডের মধ্যে লিখতে পারেন। এটি কোপাইলটের মতো, কিন্তু ফ্রি এবং অনেক ফাস্টার। তারপর আছে আপনার অ্যামাজন কোড উইসপার, যেটা এডব্লিউএস স্পেশালিস্টের জন্য পারফেক্ট। এটা একটি অ্যাডভান্স লেভেলের কোডার যারা আছে, অ্যামাজন এডব্লিউএস নিয়ে কাজ করে, তাদের জন্য। হচ্ছে Tabnine, A I code completion tool. Code লেখার স্পিড বাড়িয়ে দেয়। আপনি কোড একটু লিখবেন আর বাকি অংশটুকু আপনার এ অটোমেটিক সাজেস্ট করবে। আপনি ট্যাব কন্ট্রোল ট্যাব দিয়ে আপনি পুরো কোডটা লিখে নিতে পারবেন। আপনি কোন এআই টুলসগুলো সবচেয়ে বেশি ইউজ করতেছেন ডে টু লাইফে, কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। আর হ্যাঁ, কীভাবে এই টুলসগুলো সবচেয়ে ইজিলি ব্যবহার করা যায় এ সম্পর্কে জানতে চাইলে কমেন্ট করেছে কমেন্ট করুন, এ রিলেটেড একটি ভিডিও দেওয়ার চেষ্টা করবো। এবার চলুন বোঝার চেষ্টা করি কীভাবে এআই ব্যবহার করে আপনি আপনার কোডিং ফার মোর ইমপ্রুভ করতে পারবেন। শুধু এই টুলস জানাই যথেষ্ট নয়, সঠিকভাবে ব্যবহার করাটাই মেইন স্কিল। শুধু কপি পেস্ট না করে কোডিং লজিকগুলো বুঝে বুঝে ট্রাই করার, ইমপ্লিমেন্ট করার ট্রাই করুন। কোড এফিসিয়েন্সি চেক করুন, এআই দিয়ে কোড অপটিমাইজ করুন। কোড লেখার পর কিছু কোড কপি করে এআই কে দিয়ে সাজেশন নিতে পারেন যে আপনার কোডগুলো ঠিক আছে কিনা, কোনো জায়গায় এরর আছে কিনা, বা আরও বেটারভাবে কোড লেখা যায় কিনা। এভাবে আপনি এআই থেকে হেল্প নিতে পারেন। এআই দিয়ে প্রজেক্ট আইডিয়া নিন। আপনি কোন ধরনের প্রজেক্ট আইডিয়া মাথায় আসছে সেটা আপনি এআই কে প্রম্পট হিসেবে দিতে পারেন। ও আপনাকে আপনার আইডিয়াটা আরও বেটারভাবে ইউটিলাইজ করে দিবে, কীভাবে আপনি কাজ করে খুব দ্রুত আপনার আইডিয়াটা লাইভ করতে পারবেন, সেভাবে উনি সাজেস্ট এআই সাজেস্ট দিবে, সাজেশন করবে আপনাকে। এই গুলো ফলো করলে আপনি কোডিংয়ে আগের থেকে অনেক বেশি এফিসিয়েন্ট হবেন আশা করা যায়।